তোমরা আগে মা বাসুলির পুজো করতে, সেবা করতে তেমন ভাবেই পুজো করো, সেবা করো, আর যেমন ভাবে রাধাকৃষ্ণের যুগল ভজন সাধন করতে ঠিক তেমন ভাবেই রাধাকৃষ্ণের যুগল সাধন ভজন করো। আর আমরা তোমাদেরকে আর বাধা দেব না, আমাদের বড় অন্যায় হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দাও। তাই রানী বলছে, উঠুন, আপনারা আমার চরণে ধরবেন না, আমি যে ধোপার মেয়ে। বলে, তুমি কে সেটা আমরা জানতে পেরে গেছি, তুমি যে স্বয়ং মা বাসুলিরই এক অংশ সেটা বুঝতে আমাদের আর বাকি নেই, কারণ আমরা তোমার মধ্যে স্বয়ং মা বাসুলিকে দেখতে পেয়েছি। তাই আজ থেকে আর তোমাদের কোনো কাজে আমরা বাধা দেব না, তোমাদের এই নিষ্কাম প্রেম আমরা বুঝে গেছি, তাই আর তোমাদেরকে কোথাও যেতে হবে না, তোমরা আমাদের গ্রামে থেকেই ভজন সাধন করো। তাই সেই থেকে তখন থেকে রানী রজকিনী আর চণ্ডীদাস ঠাকুর সেই বীরভূম জেলার নানুর গ্রামে থেকে আর মা বাসুলির সেবা করে, পুজো করে, আর রাধাকৃষ্ণের যুগল সাধন ভজন করে। মায়েরা চলুন মিলন পদ গাইবো সকলে মিলে একসঙ্গে, হাতে হাতে করতালি দিতে দিতে। রাধা শ্যাম যুগলেতে মিলেছে ভালো,
রাধা শ্যাম যুগলেতে মিলেছে ভালো,
রাধা শ্যাম যুগলেতে সেজেছে ভালো,
রাধা শ্যাম যুগলেতে সেজেছে ভালো,
রাই মোদের হেমবরণী শ্যাম চিকন কালো,
ও গোরায় আমাদের শ্যাম বরণী শ্যাম চিকন কালো,
রাই মোদের হেমবরণী শ্যাম চিকন কালো,
ও গোরায় আমাদের শ্যাম বরণী শ্যাম চিকন কালো।
রাধা শ্যাম।